Pop তারকা সেলেনা গোমেজ অবশেষে বিয়ে করলেন তার দীর্ঘদিনের প্রেমিক, গীতিকার ও প্রযোজক বেনি ব্ল্যাঙ্কোকে। সাতাশ সেপ্টেম্বর এপির এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়। দুই হাজার চব্বিশের ডিসেম্বরে বাগদান সম্পন্ন করার নয় মাস পর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। এভাবেই দীর্ঘদিনের প্রেমের সমাপ্তি ঘটল শুভ পরিণয়ে। সান্তা বারবারার খোলা আকাশের নিচে বিশাল আউটডোর ভেন্যুতে আয়োজন করা হয় তাদের বিবাহ অনুষ্ঠান। সেখানে গোমেজ পরেছিলেন ফুলেল নকশার সাদা ব্রাইডাল হালটা ড্রেস আর ব্ল্যাঙ্কো সেজেছিলেন টাক্সেডো ও বো টায়ে। অনুষ্ঠান ঘিরে ছিল জমকালো আয়োজন, যা ক্যামেরাবন্দি করেছেন উপস্থিত পাপারাজ্জিরা। গোমেজের সহকর্মী ও ব্র্যান্ডগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে নবদম্পতিকে শুভেচ্ছা জানাতে ভোলেনি। তার অভিনীত জনপ্রিয় series only murders in the বিল্ডিংয়ের অফিসিয়াল অ্যাকাউন্টে লেখা হয়, আমাদের মেবেল বিয়ে করল। একইভাবে তার কসমেটিক ব্র্যান্ড রেয়ার বিউটিও পোস্ট করে জানায়, তোমাদের দুজনের জন্য আমরা ভীষণ খুশি। পাশাপাশি গায়িকা কামিলা কাবেলো, কৌতুক শিল্পী অ্যামি শুমার সহ আরও অনেকে শুভকামনা জানিয়েছেন। তেত্রিশ বছর বয়সী গোমেজ ও সাঁইত্রিশ বছর বয়সী ব্ল্যাঙ্কোর পরিচয় প্রায় এক দশক আগে। দুই হাজার উনিশ সালে তারা একসঙ্গে প্রকাশ করেছিলেন I can not get enough গানটি। গীতিকার ও প্রযোজক হিসেবে ব্ল্যাঙ্কো কেটি পেরির টিনেজ ড্রিম, ব্রিটনি স্পিয়ার্সের সার্কাস এবং মেরুন ফাইভের মুভস লাইক জগার মতো বিশ্বখ্যাত হিট গানে কাজ করেছেন। অন্যদিকে গোমেজের জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে Calm Down, Good for You, Same Old Love এবং কাম অ্যান্ড গেট it.